হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowana-তে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আলু দিয়ে আর ফরচুন সয়াবিন সিদ্ধ করে নিয়েছি, রান্না করব, তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দেব, দিয়ে আলুগুলি ভাজবো। তো বন্ধুরা, আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আর একটা তেজপাতা দিয়ে দেবো। তো বন্ধুরা, এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আলুটা হালকা ভাজা হয়ে গেছে। এখন আলুটার সঙ্গে আমি সয়াবিনটাও অ্যাড করে দিচ্ছি, একসঙ্গে ভেজে নেব। তো বন্ধুরা, সয়াবিন রান্না করতে গেলে একটু তেলটা বেশি লাগে, না হয় সয়াবিনে সিদ্ধ করে নেবে, তাহলে খুব একটা তেল লাগবে না। আমি যা দিয়েছি তাতে হয়ে গেছে, একদম আইডিয়া করে দিয়েছি, তোমরা এরকম আইডিয়া করে দেবে তেলটাকে। তো বন্ধুরা, স্বাদ অনুযায়ী আমি বড় চামচে 1 চামচ নুন দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা কিছু মনে করবে না, ছেলে আমার কোলে আছে, ছেলে কোলে নিয়ে আমার রান্না করতে হয়। বন্ধুরা, আমি একা মানুষ, মেয়ে স্কুলে গেছে। তো বন্ধুরা, আমি হলুদটা একটু বেশি করে দিলাম, যেহেতু আলু তো হলুদ দিইনি ভাজার সময়। আস্তে আস্তে কষাবো।
আমি গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমি এখানে 1 চামচ ধনে আর জিরে একসঙ্গে মিক্সড করে দিয়ে দিলাম, বাড়িতে তৈরি করা ছিল। আর একটু সানরাইজ লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখন কষাবো আরও, তারপর আরেকটা মশলা করেছি সেটা দেব। তো বন্ধুরা, সয়াবিনটা তো আমার কাছে খুবই ভালো লাগে। আজকে পুরো দমে নিরামিষ রান্না হবে, কোনো পেঁয়াজ রসুন দেব না আমি। তো বন্ধুরা, তোমাদেরকে আগেও দেখেছি, এই যে একটা চিকেনের মশলা পাওয়া যায়, এটা দিবে, খুব সেন্টটা ভালো লাগবে। আমি হালকা করে দিলাম, বেশি একটা দিলাম না, তাহলে সেন্টটা খুব ভালো লাগবে। গ্যাসটা আবার একটু কমিয়ে দিলাম। তো বন্ধুরা, এখন আদা আর 8-10টা কাজু আমি পেস্ট করেছি একসঙ্গে, সেটা দিয়ে দেবো। তো বন্ধুরা, আর 1-2 মিনিট কষাবো, তারপর জল দিয়ে দেবো। তো বন্ধুরা, সয়াবিনটা কষানো হয়ে গেছে, আমি এখন জল দিয়ে দেব। আমি একটু কষা কষা রাখবো, খেতেও ভালো লাগবে, দেখতেও খুব সুন্দর লাগবে। তো বন্ধুরা, সয়াবিনটা মোটামুটি হয়ে গেছে, আলু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখলে তোমরা। এখন আমি ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেব। আগে একটুখানি মিষ্টি দিয়ে দিচ্ছি, তোমরা যে যেরকম খাবে সেরকম মিষ্টিটা দেবে। আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব, আর হাফ চামচ ঘি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, নামানোর আগে এর দুটো দিলে খুব সুন্দর একটা সেন্ট বেরোবে, খেতেও খুব সুস্বাদু লাগবে। তো বন্ধুরা, আমি গ্যাস অফ করে দিচ্ছি। ভালো লাগলে like, share, comment, all subscribe, notification করে দিও। Tata, bye bye.